জি, শ্রীমঙ্গল থানায় আপনি আমাকে কল দিছিলেন একটু আগে।
আমি কল দিচ্ছি তো আপনার তো কাজের জন্য তো ফোন দেওয়া হলো, তো এটা উদ্ধার করার ব্যবস্থা করছি, ঠিক আছে? বলে নাই, আমি বলছি 2000 টাকা লাগবে না, এটা বলা হয়েছে। এই খানকির পোলা, কথা শুনতেছিস না? মাথা।
বুঝি না ভাই, ওই বুবা ছেলেটার কোনো সন্ধান পাইছেন নি ভাই?
বলেন। আপনি কে?
ওই যে আগে যে ফোন দিছিলেন, একটু আগে যে ফোন দিছিলেন।
সন্ধান পাওয়া যাবে, আমি শ্রীমঙ্গল থেকে বলছি, শ্রীমঙ্গল থানা।
জি, শ্রীমঙ্গল থানায় আপনি আমাকে কল দিছিলেন একটু আগে।
আমি কল দিচ্ছি তো আপনার তো কাজের জন্য তো ফোন দেওয়া হলো, তো এটা উদ্ধার করার ব্যবস্থা করছি, ঠিক আছে?
জি, কোনো সন্ধান পাইছেন নি ভাইজান?
হ্যাঁ?
কোনো সন্ধান পাইছেন নি?
পাওয়া যাবে।
এখন কি করা লাগবে ভাই? আমরা তো বড় বিপদে আছি ভাই, বুঝছেন?
না, বড় বিপদে ফোন ধরছে নাকি?
জি।
প্রথমে কথা বলছে কার সাথে?
প্রথমে কথা বলছিলেন আমার ভাইয়ের সাথে।
তাহলে উনি যে রং ব্যবহার করলো আমার সাথে।
কি করছে ভাই?
উনি রং ব্যবহার করছে।
আচ্ছা, যাই হোক ভাই, এখন ভাই কোনো সন্ধান পাইছেন নি ভাই? একটু বলেন না ভাই।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
এখন কেমনে কি ভাই বলেন, কি করতে হইব? আমরা কি আসতে হইব কোথাও?
উনি বলে নাই, আমি বলছি 2000 টাকা লাগবে না, এটা বলা হয়েছে।
কি বলছেন?
এই খানকির পোলা, কথা শুনতেছিস না? মাথা।
বুঝি নাই ভাই।
তোরের বিষয় শুধু বাঞ্চোত।
কি টাকা কত দিতে হবে ভাই?
শালা, কিছু খরচের কথা বলা হয়েছিল, বাঞ্চোত।
ভাই, কত টাকা দিতে হবে ভাই, বলেন না।
তো 2000 টাকার কথা বলা হয়েছে না?
হ্যাঁ, বলেন।
আপনি গালাগালি করলেন কেন ভাই? আমি কি করছি আপনার সাথে?
আমি কি করছি? আমরা হলাম, আপনার থেকে 2000 টাকা চাওয়া হয়েছে, এটা অনলাইনে খরচ।
জি, তাই আপনি গালাগালি করলেন কেন ভাই? আপনি আমার সাথে, আমি কি
গালাগালি করে আপনি কেন জমিদারের মতন কথা বললেন কেন?
আপনার সাথে আমি কি খারাপ ব্যবহার করছি ভাই, বলেন?
আপনি যে জমিদারের মতন কথা বললেন কেন, সেটা বলেন।
আমি জমিদার হই আর ফকিন্নি হই, ওইটা বিষয় না তো ভাই। আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি নি, বলেন?
খারাপ ব্যবহার করাচ্ছেন।
জি।
মাগনা কাজ করবে মানুষ?
না, না, আপনি 2000 টাকা কেন চাইবেন? বলবেন যে দেন কিছু ভাই, খরচাপাতি দেন। আপনি 2000 টাকা কেন চাইলেন ভাই? এটা তো ভাই
থাপড়া কিন্তু দাঁত ফালাবো না, শালা বাঞ্চোত। আবার কথা বলতেছি শালা।